নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমরা আজকে যাচ্ছি মহাভোগ আনতে জগন্নাথ মন্দির থেকে। বাড়ি থেকে একটু দূরে আমরা এখানে পৌঁছে গেছি। এটা জাগমরা জগন্নাথ মন্দির। এখানে এসেছি, কোনো দিনের আগে আসিনি, আমরা জানি না কি ভেতরে কীরকম কি জানি না, ফার্স্ট টাইম আসছি, দেখা যাক কি আছে। মন্দির বন্ধ হয়ে গেছে, কারণ এখন তো একটা বেজে গেছে, আমরা তো লাঞ্চের জন্য এসেছি। দারুণ লাগছে কিন্তু ভেতরে আমি দেখাচ্ছি। দেখুন মন্দির বন্ধ হয়ে গেছে, জগন্নাথ মন্দির বন্ধ হয়ে গেছে এই মুহূর্তে একটা বাজে, যেহেতু দুপুরবেলা। পিছনে ব্যাকগ্রাউন্ডটা দারুণ লাগছে, আমরা একটু সাইডটা ঘুরে দেখছি, কারণ কোনোদিন তো আসেনি।
বন্ধ হয়ে যাচ্ছে।
এখানে কন্টিনিউয়াসলি মন্ত্র পড়া হচ্ছে। ওখানে মায়ের মন্দিরে আমরা একটু দর্শন করব। বিল্ডিংটা পিছনের কালারটাও ভালো লাগছে। চলুন আমরা যাই, যেখানে ভোগ দেওয়া হচ্ছে সেখানে আমরা যাচ্ছি। এই যে এখানে সব দেওয়া হচ্ছে ভোগ, হান্ড্রেড করে নিচ্ছে এক একজনের হান্ড্রেড করে। আমরা দুজনের জন্য যেহেতু নিয়েছি টু হান্ড্রেড আমাদের নেওয়া হয়ে গেছে। এই যে আমরা নিয়ে যাচ্ছি। আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে মহাপ্রসাদে কি কি দেওয়া হয়। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।